বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু আনস্টিচ কিন্তু পাকিস্তানি লোন কালেকশন নিয়ে আসলাম, যাই কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর হবে। এবার এটার ব্যাক পার্টটাও দেখবো। ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর কিন্তু একদম চন্ডি প্রিন্টের। আর এই প্রিন্টটা কিন্তু মনে হচ্ছে কিন্তু ইন্ডিয়ান চন্ডি প্রিন্ট যেগুলো, ওইগুলো কিন্তু ইন্ডিয়ান চন্ডি প্রিন্ট। আর এটা কিন্তু হাতাটা, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার, আর প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং নামাজি ওড়না হবে। ওড়নাটা একদমই ৫.৫ হাত হবে।
চুনরি প্রিন্টের উপর।
আর ওড়নাটাও কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে থাকছে। এনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না।
এটা হলো viral colour,
এই যে আমাদের কিন্তু ভাইরাল কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম মনে হচ্ছে কি বাটিক থ্রি পিস এগুলা, কিন্তু আসলে না, এগুলা কিন্তু বাটিক থ্রি পিস না, এগুলা কিন্তু জমজম সুইচ না, এগুলো হচ্ছে জমজম সুইচ কালেকশন, যা কিনা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
batik style, Zamzam Swiss,
ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই মারাত্মক একটা কালার ব্যাক পার্টটা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে থাকছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকছে। ওড়নাটা কিন্তু একদমই পাতা প্রিন্টের, যারা কিনা পাতা প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এই ওড়নাটা। আনাদার আরেকটা কালারে চলে যাব, একটার সাথে কিন্তু আরেকটা কালার মিলবে না, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু চেঞ্জ হবে। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, প্রাইসটা একদমই ধামাকা অফারের প্রাইস। কালো কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখেন গলাটা কিন্তু একদম গোল্ডেন কালার থাকবে, কালোর মধ্যে কিন্তু গোল্ডেন কালার কম্বিনেশন থাকছে।
কালোর ভিতরে গোল্ডেন,
আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার থাকবে। তার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু একদমই প্রিন্টে কাজ করার। এইগুলো যখন আপনি আপনার নিজস্ব ডিজাইন দিয়ে বানাবেন, মানে বিলিভ করেন আপু, আপনাকে যে কতটা পরিমাণে সুন্দর লাগবে মানে বলার বাইরে। এগুলো দেখা যায় হাতায় একটু আপনি লেস দিলেন, গলায় একটু লেস দিলেন, এইভাবে বানিলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। আর এই কালারগুলা কিন্তু খুবই চমৎকার।
ওড়নাটা খুবই সুন্দর,
আর ওড়নাগুলো কিন্তু একদমই নামাজি ওড়না, ওড়নার বাইরে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে। আর প্রাইসটাও থাকছে মাত্র 999 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। পুজো স্পেশাল কালেকশন মাত্র 999 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জমজম কিছু কালেকশন কটনের মধ্যে, যা কিনা গরমের আরাম। আর এখন যেই পরিমাণের গরম চলতেছে আপু, আচ্ছা এটা হচ্ছে মাহাজালের প্রিন্ট কিন্তু আপু, এই মাহাজালের প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
মাহাজালের প্রিন্ট, মাহাজালের প্রিন্ট।
আর প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই চমৎকার।
ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইড
আর ব্যাক পার্টটা দেখেন একদমই চমৎকার, ব্যাক পার্টটা একদমই দেখার মতো, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। আর এই কালারগুলো কিন্তু একদম 100% গ্যারান্টি সহকারে থাকছে, একদম 100% গ্যারান্টি দিয়ে দিব।
জমজম সুইস
প্রত্যেকটা কালারে কিন্তু 100% গ্যারান্টি। আপনি একদম যে কোনো জায়গায় কিন্তু এগুলো পরে যেতে পারবেন। রাফিজের জন্য কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইসটা মাত্র 999 টাকা, মানে 1 টাকা কম 1000 টাকার।
99।
এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস।
এই সবচেয়ে সুন্দর একটা কালার,
তো সবচেয়ে মারাত্মক একটা কালার দেখেন, অ্যাশের ভিতরে কিন্তু মেরুন কালার।
অ্যাশ কালারের ভিতরে মেরুন।
অনেকজনের আপুদের কিন্তু অ্যাশ কালার বা মেরুন কালার কিন্তু খুবই পছন্দ, তাদের জন্যই কিন্তু এই কালারটা। আর এই অ্যাশ মেরুনটা কিন্তু যে কোনো গায়ের রঙের সাথে কিন্তু ভালো লাগবে, একটার সাথে কিন্তু আরেকটা কখনোই মিলবে না। আর এইগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এবং দ্রুত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু বেল আইকনটা প্রেস করলেই কিন্তু এরকম নতুন নতুন এবং সুন্দর সুন্দর কালেকশন কিন্তু প্রতিদিন আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন।
এই ওড়নাটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর,
আর মাত্র এই দামে কিন্তু এই কালেকশন কিন্তু কেউ দিতে পারবে না। মাত্র ৯৯৯ টাকাতে কিন্তু আপনারা আনস্টিচ জমজম কালেকশন পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইগুলো কালার কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি, এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি একটার সাথে কিন্তু আরেকটা কখনোই মিলবে না। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার কালার থাকছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সোবার ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এইগুলো কিন্তু আপনি আপনার মন মতন ডিজাইন করে বানালেই কিন্তু এগুলো খুবই চমৎকার লাগবে। এগুলো আমার বিশ্বাস বানানোর পরে যখন এগুলো আপনি রেডি থ্রি পিস করবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে, কারণ প্রত্যেকটা কালার কোয়ালিটি যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র ৮০ টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে ১৫০ টাকা, এসএ পরিবহনে ২০০ টাকা। যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আগে আমাদেরকে বিকাশ করতে হবে ঢাকার বাইরে অ্যাডভান্সটা। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার দেখেন, এই কালারটা দেখেন একদম হোয়াইটের মধ্যে কিন্তু গ্রিন কালার কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার একটা কালার। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু একদম মাশাআল্লাহ একদম দেখার মতো। এটা যদি আপনি একটু গলায় একটু হালকা একটু লেস দিয়ে বা হাতায় লেস দিয়ে কিন্তু করেন কিন্তু ড্রেসটা একদম ফুটে উঠবে। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার।
ব্যাক সাইডটা আরো সুন্দর,
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু একদম দেখার মতো। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। আর এইগুলোর হাতাটা কিন্তু একদমই ফুল স্লিভ আসবে, হাতাটা একদম ফুল স্লিভ আসবে। মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওড়নাটা অনেক সফট।
ওড়নাটা দেখেন একদম সফট কাপড়ের মধ্যে, গরমের আরাম। মানে এই কাপড়গুলো পরলে কি আপু এই কাপড়গুলো কিন্তু গরম লাগে না, এগুলো কিন্তু সবসময় চলে। আর এইগুলা পরে কিন্তু আপনি বাইরেও যেতে পারবেন। দেখা যায় আপনি মার্কেটে আসলেন বা আপনার বাচ্চাদেরকে আপনি কোচিংয়ে নিয়ে গেলেন, এই কাপড়গুলো পরে কিন্তু আপনি খুবই আরামদায়ক থাকবেন।
Last colour.
আমাদের লাস্টের কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আকর্ষণীয় একটা কালার। দেখেন একদম মনে হয় কি দূর থেকে সবাই ভাববে এটা কিন্তু বাটিক, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু বাটিক নেই। আমরা প্রথমে কিন্তু যে এই প্রিন্টের মধ্যে কিন্তু জমজম কালেকশন দিয়ে দিচ্ছি। এই কালেকশনগুলো কিন্তু আপনারা আদার আমাদের থেকে ছাড়া কিন্তু কোথাও পাবেন না, কারণ প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম মারাত্মক ডিজাইন থাকবে এবং প্রিন্টগুলো কিন্তু হালকার মধ্যে কিন্তু খুবই সফটের প্রিন্ট থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, আর প্যান্টের কাপড়টা কিন্তু ২.৭৫ গজ থাকবে, যে কোনো হেলদি আপুরই হয়ে যাবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু একদমই দেখার মতো একটা ওড়না। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।